একটি নিরিবিলি পাড়ায় গল্পের শুরু। আন্না নামের এক কিশোরী মেয়েটি ঘরে বসে তার সেলো বাজাচ্ছিল। তার সৎ বাবা, যে ছিল মদ্যপ ও নির্যাতনকারী, হঠাৎ ঘরে ঢুকে তাকে বিরক্ত করে। সে আন্নার কাছ থেকে সেলো কেড়ে নিয়ে তাকে জোর করে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু আন্না প্রতিরোধ করে তাকে লাথি মারে। তার সৎ বাবা ভারসাম্য হারিয়ে একটি ফুলদানিতে গিয়ে গলা কেটে রক্তক্ষরণে মারা যায়। ঘটনার কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসে এবং আন্নাকে গ্রেপ্তার করে। আদালতে বিচারক তাকে 4 থেকে 9 বছরের জন্য কিশোর সংশোধনাগারে পাঠানোর রায় দেয়। আন্না অন্যান্য তরুণ অপরাধীদের সাথে বাসে চেপে সেই কেন্দ্রে পৌঁছায়। সেখানে পৌঁছে তাদের ইউনিফর্ম পরানো হয় এবং ওয়ার্ডেন ফ্র্যাঙ্ক নিয়মকানুন বুঝিয়ে দেন। আন্নার সেলমেট ছিল জিনি নামের এক মেয়ে, যে প্রায় 5 বছর ধরে সেখানেই আছে। প্রথম রাতে আন্না ঘুমিয়ে পড়লেও জিনি অস্বাভাবিকভাবে তাকে পর্যবেক্ষণ করে। ধীরে ধীরে বোঝা যায় জিনির আন্নার প্রতি ভিন্ন রকম এক আকর্ষণ রয়েছে। পরের দিন আঙিনায় খেলার সময় আন্না একা থাকতে চেয়েছিল। তখন কোডি নামের এক প্রভাবশালী মেয়ে এসে তাকে দলে যোগ দেওয়ার পরামর্শ দেয়। আন্না তাতে রাজি হয় না। দুপুরের খাবারের সময় কোডি আবার তার সাথে ঝামেলা করে, খাবার ফেলে দেয় এবং পরে একটি অন্ধকার ঘরে তাকে মারধর ও অপমানও করে। আন্না আহত অবস্থায় চিকিৎসা নিলেও কারোর নাম বলে না, ভয়ে চুপ থাকে। নার্স তাকে ফ্র্যাঙ্কের কাছে যেতে বলে, কিন্তু ফ্র্যাঙ্ক তার দুর্বলতাকে ব্যবহার করে যৌন হয়রানির চেষ্টা করে। ভয় ও ঘৃণায় আন্না কান্নায় ভেঙে পড়ে। জিনি তাকে সান্ত্বনা দেয় এবং ধীরে ধীরে তারা ঘনিষ্ঠ হয়। একদিন এক কৃষ্ণাঙ্গ মেয়ে বল ছুড়ে আন্নাকে অপমান করে। রাগে আন্না কডির দলে যোগ দিতে চায়। পরীক্ষার অংশ হিসেবে কডি তাকে ওই কৃষ্ণাঙ্গ মেয়ের সাথে মারামারিতে নামায়। ঝগড়া ভয়াবহ রূপ নিলে আন্না শাস্তি হিসেবে 47 ঘন্টা এক অন্ধকার কক্ষে আটকে রাখা হয়। শাস্তির পর ফ্র্যাঙ্ক আবার তাকে নিজের অফিসে ডেকে নেয় এবং ক্ষমতার অপব্যবহার করে তাকে ভয় দেখিয়ে নিজের কামনা পূরণের হাতিয়ার বানায়। অপমানিত আন্না স্নান করে কান্নায় ভেঙে পড়ে। পরে কডির দলে তার ট্যাটু করা হয় এবং কডিও তাকে শারীরিক সম্পর্কে বাধ্য করে। একদিন আন্না মা তার সাথে দেখা করতে আসে। মেয়ে নিজের নির্দোষিতা বোঝানোর চেষ্টা করলেও তার মা বিশ্বাস করে না, বরং তাকে দোষারোপ করে চড় মারে এবং সারা জীবন জেলে থাকার অভিশাপ দেয়। এই আঘাত আন্নার মনে গভীর ক্ষত তৈরি করে। পরে আবার মারামারি হয় সে কৃষ্ণাঙ্গ দলের সাথে। ফ্র্যাঙ্ক পরিস্থিতি ব্যবহার করে আন্নাকে মাদক খাইয়ে অসহায় করে তোলে এবং বারবার শারীরিকভাবে লাঞ্ছিত করে। ধীরে ধীরে আন্না আসক্ত হয়ে পড়ে। কডি তাকে সতর্ক করলেও আন্না তার সঙ্গে ঝগড়া করে সম্পর্ক ছিন্ন করে। ফলে প্রতিপক্ষ মেয়েরা আন্নাকে মারধর করে এবং সে আরও গভীরভাবে মাদকে জড়িয়ে পড়ে।
আন্না হ্যালুসিনেশন দেখা শুরু করে আর হাতে DEAD dead শব্দ খোদাই করে। জিনি তাকে বারবার বাঁচানোর চেষ্টা করলেও আন্না অবহেলা করে। অবশেষে আরেক দফা মারামারিতে পরিস্থিতি এতটাই খারাপ হয় যে বিশেষ বাহিনী হস্তক্ষেপ করে। শাস্তি হিসেবে আবার তাকে এক অন্ধকার কক্ষে ফেলে দেওয়া হয়। সেখানে মানসিক ভাঙন ঘটে, ট্রে ভেঙে নিজের হাত কেটে আত্মহত্যার চেষ্টা করে। ডক্টর হান নামে মনোবিদ তাকে বাঁচান। তিনি আন্নার আস্থা অর্জন করেন। আন্না জানায় সে মরতে চায় না, শুধু এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে চায়। ধীরে ধীরে সে সামান্য ভরসা পায়। এরপরে মায়ের সাথে তার ফোনে কথা হয়। তার মা তার ভুল বুঝতে পেরে তার কাছ থেকে ক্ষমা চায় এবং মেয়েকে আবার আগের জীবনে ফিরিয়ে আনতে সাহায্যের প্রতিশ্রুতি দেন। ফ্র্যাঙ্ক আবার তার কাছে আসে এবং তাকে ট্যালেন্ট শোতে সেলো বাজানোর সুযোগ দেয়। আন্না বাজাতে গিয়ে কিছুটা শান্তি পায়, কিন্তু তার পরপরই হুমকি বার্তা আসে, তুই মরবি। কডিও তার দল তাকে আক্রমণ করে মুখ কেটে দেয়। চিকিৎসার সময় নার্স ফ্র্যাঙ্কের কুকীর্তি বুঝে তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু ফ্র্যাঙ্ক নজরদারিতে সব জেনে নার্সকে খুন করায়। ফ্র্যাঙ্ক সমস্ত দোষ কডির ওপর চাপিয়ে আন্নাকে আরও ভয় দেখায়। তবে শোতে আন্নার অসাধারণ পারফরমেন্সে সবাই মুগ্ধ হয়। ফ্র্যাঙ্ক তাকে পরের মাসে প্যারোলের প্রতিশ্রুতি দেয়, শর্ত রাখে তাকে আবারও ব্যবহার করার। আন্না এবার বুদ্ধিমত্তা দেখায়। কডির সাহায্যে একটি ক্যামেরা সংগ্রহ করে এবং ফ্র্যাঙ্কের অপকর্ম গোপনে রেকর্ড করে। প্যারোল শুনানির দিনে ফ্র্যাঙ্ক তাকে বিশ্বাসঘাতকতা করতে চাইলে আন্না সেই ভিডিও প্রমাণ হিসেবে কর্তৃপক্ষের সামনে তুলে ধরে। সবাই হতবাক হয়ে যায়। ফ্র্যাঙ্ককে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। আন্না মুক্তির অনুমতি পায়। কর্তৃপক্ষ তার কাছে ক্ষমা চায় এবং তাকে মুক্তি দেয়। বিদায়ের সময় আন্না জিনিকে আলিঙ্গন করে শেষ বিদায় জানায়, কডিকেও ধন্যবাদ জানায়। বাইরে এসে এসে মায়ের সাথে পুনর্মিলিত হয়। শেষ দৃশ্যে দেখা যায় আন্না মঞ্চে বসে আবারও তার প্রিয় সেলো বাজাচ্ছে। দর্শকরা মুগ্ধ হয়েছে আর তার মায়ের চোখ ভিজে আসছে মেয়ের অদম্য লড়াই আর বিজয়ের সাক্ষী হয়ে। এই মুভিটি সমাজকে কি শেখায়? এই মুভিটি শেখায় শিশু ও নারীর সুরক্ষা নিশ্চিত করতে হবে, ভুক্তভোগীর প্রতি সহমর্মিতা দেখাতে হবে, কারাগারকে সত্যিকারের সংশোধনাগারে রূপান্তর করতে হবে, ক্ষমতার অপব্যবহার ঠেকাতে কঠোর নজরদারি করা দরকার, মাদক থেকে দূরে থাকতে হবে, আর অন্যায়ের বিরুদ্ধে সত্য ও সাহসের পথে হাঁটলেই মুক্তি সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আরও এরকম সত্য ঘটনার উপর বানানো মুভির এক্সপ্লেনেশন চাইতে হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।